যদি কেউ তাকওয়ার সঙ্গে জীবনযাপন করে, অর্থাৎ আল্লাহকে স্মরণে রেখে সিদ্ধান্ত নেয় এবং সেই অবস্থায় অটল থাকে, তাহলে আল্লাহ কখনোই সৎকর্মশীলদের পুরস্কার নষ্ট করেন না। এ কথার এক দারুণ উদাহরণ হল মারিস্তানের গল্প, যার নাম ছিল মুহাম্মদ আব্দুল বাক। মুহাম্মদ আব্দুল বাক মক্কায় থাকতেন। সে সময় জীবন ছিল খুব কঠিন। কোনো প্রতিষ্ঠান ছিল না যেখান থেকে উপার্জন করা যেত। তিনি অনেক কষ্টে দিন পার করতেন। একদিন ক্ষুধা তাকে ঘর থেকে বের করে দেয় কিছু খাওয়ার খোঁজে। তার কাছে কোনো টাকা ছিল না কিছু কেনা। রাস্তায় হাঁটতে হাঁটতে হঠাৎ তিনি নিচে একটি থলে পড়ে থাকতে দেখেন। তিনি সেটা কুড়িয়ে বাড়ি নিয়ে যান। খুলে দেখেন এরকম মুক্তোর মালা তিনি জীবনে কখনো দেখেননি। দারুণ ঝকঝকে সুন্দর থলেতে বাঁধা। এরপর তিনি শুনলেন বাইরে একজন চিৎকার করছেন, হে মানুষজন, যে এই মুক্তার থলেটি পেয়েছে আমি তাকে পাঁচশো দিনার পুরস্কার দেব। পাঁচশো দিনার মানে পাঁচশো স্বর্ণমুদ্রা। তিনি ভাবলেন, আমি তো থলেটি পেয়েছি, ওই লোককে দিয়ে দিই, যদি পুরস্কার পাই। তিনি বাইরে গিয়ে সেই বৃদ্ধ লোকটিকে দেখলেন এবং নবীজির সুন্নত অনুসারে তাকে জিজ্ঞেস করলেন, থলেটির বর্ণনা দিন। লোকটি বর্ণনা দিলেন, থলের গঠন, তার রং, ভিতরের জিনিসপত্র, এমনকি মালাটির সুতো পর্যন্ত সব বর্ণনা মিলে যাওয়ায় তিনি সেটি ফিরিয়ে দিলেন। তখন বৃদ্ধ পাঁচশো দিনার পুরস্কার দিতে চাইলেন, কিন্তু মুহাম্মদ বললেন, আমি এটা নিতে পারি না, কারণ এটি তো আপনার সম্পদ, আমি কেবল ফেরত দিয়েছি। তিনি বিনীতভাবে পুরস্কার নিতে অস্বীকার করলেন। এরপর সময় কেটে যায়। মুহাম্মদ জ্ঞান অন্বেষণে মক্কা ছেড়ে অন্য দেশে যান। একবার তিনি একটি জাহাজে ওঠেন সাগর পাড়ি দিতে, কিন্তু ঝড়ে জাহাজ ভেঙে যায়, সব যাত্রী মারা যান এবং সব মালপত্র হারিয়ে যায়। তিনি একটি কাঠের টুকরো ধরে ভেসে ভেসে তীরে এসে পৌঁছান। সেখানে একটি মসজিদে আশ্রয় নেন। সালাতের সময় স্থানীয়রা এসে তাকে দেখে, তার চেহারায় পরহেগারিতার ছাপ দেখে সালাত পড়ানোর অনুরোধ করে। তিনি ইমামতি করেন এবং তার কোরআন তেলাওয়াত শুনে সবাই মুগ্ধ হয়। এরপর তাকে বলা হয়, আপনি এখানেই থাকুন, আমাদের বাচ্চাদের কোরআন শেখান এবং আমরা আপনাকে বেতন দেব। একসময় তাকে বলা হয়, আপনি যুবক মানুষ, এখানে থেকে যান, আমরা আপনাকে বিয়ে করিয়ে দেব। আমাদের একজন এতিম কন্যা আছে, তার কিছু সম্পদও আছে। প্রথমে তিনি রাজি না হলেও পরে সম্মত হন। সেই সময় বিয়ের আগে কনের চেহারা দেখা যেত না। বিয়ের রাতে যখন তার স্ত্রীকক্ষে প্রবেশ করলেন, তিনি হঠাৎ স্তব্ধ হয়ে গেলেন। মেয়েটির গলায় সেই মুক্তোর মালা। এতিম কন্যাটি ভেবে বসে, এই লোকটা নিশ্চয়ই ধনলোভী, সে আমার প্রতি মনোযোগী নয়। সে স্থানীয়দের কাছে অভিযোগ করে। তারা এসে মুহাম্মদকে জিজ্ঞেস করেন, আপনি এতিমের হৃদয় ভেঙেছেন কেন? তখন মুহাম্মদ পুরো কাহিনী খুলে বলেন, আমি একদিন একটি মুক্তোর থলে পেয়েছিলাম মক্কায় এবং এক বৃদ্ধ সেটির খোঁজ করছিলেন। আমি ফিরিয়ে দিয়েছিলাম, পুরস্কারও নিইনি। আর আজ এই মালা ঠিক ওই মালাই। লোকেরা আল্লাহু আকবার বলে চিৎকার করতে লাগল। সবাই জড়ো হয়ে গেল। তারা বললেন, এই জায়গাতেই সেই বৃদ্ধ এসেছিলেন।
তিনি সবসময় দোয়া করতেন, হে আল্লাহ, আমি জীবনে এমন সৎ মানুষ দেখিনি, তুমি যেন তাকে আমার মেয়ের সাথে মিলিয়ে দাও। তিনি মারা গিয়েছিলেন, কিন্তু আল্লাহ তার দোয়া কবুল করেছেন, আপনাকে এখানে এনেছেন এবং আপনাকে তার মেয়ের সঙ্গে বিয়ে দিয়েছেন। আর এই মুক্তোর মালাটি এখনও সেই পরিবারের কাছেই আছে। এটাই আল্লাহর সেই কথা, যদি কেউ আল্লাহকে স্মরণে রেখে জীবনযাপন করে, ধৈর্য ধারণ করে, কঠিন সময় পার করে, তাহলে আল্লাহ তার প্রতিদান অপচয় করেন না। তা অবশ্যই আসবে। শুধু ধৈর্য ধরো, অন্ধকারের পরেই আলো আসে। আল্লাহ আমাদের তার পথে ধৈর্য সহকারে চলার তৌফিক দিন এবং আমাদের জন্য শান্তি ও স্বস্তি এনে দিন।